আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে প্রায় রোগী আসে যে স্যার আমার পেটে অনেক গ্যাস হয় এবং তার পরবর্তীতে মাথা ব্যথা হয়। আসলে কি কোনো বৈজ্ঞানিক সূত্র আছে যার ফলে আসলে পেটে গ্যাস এবং মাথা ব্যথা হয়? হ্যাঁ, যদি আমাদের কাছে জিজ্ঞেস করেন অবশ্যই বৈজ্ঞানিক কোনো সূত্র আছে যার জন্য মাথা ব্যথা হয়। তো মাথা ব্যথা অনেক কারণ থাকতে পারে, তবে এসিডিটি বা পেটে গ্যাস হওয়া একটি বড় কারণ। এটা আসলে তিনটা ভাবে আমি আপনাদের ডিসক্রাইব করতে পারবো। একটা হলো নার্ভাস সিস্টেম, একটা হলো মানসিকভাবে, এবং আরেকটা হলো যে হরমোনাল ইমব্যালেন্সের ফলে এই মাথা ব্যথাটা হয়ে থাকতে পারে। তো আমাদের ব্রেন, দ্বিতীয় ব্রেন ধরা হয় হলো যে অ্যাবডোমেনকে, যে আমাদের গাট ব্রেন একটা এক্সিস আছে যেটার সাথে আমাদের পেটের সাথে এবং ব্রেনের সাথে খুব ভালো রিলেশন থাকে। তো যখন আমাদের গ্যাস হয় বা যখন অনেক এসিডিটি হয় তখন দেখা যায় যে আমাদের ভিতর একটি অত্যধিক শারীরিক স্নেহ কোষগুলি যে আছে পেটের ভিতর সেগুলি খুব প্রভাবিত হয় এবং এর ফলে উনি ভ্যাগাস নার্ভের মাধ্যমে আমাদের ব্রেনে একটা সিগন্যাল পাঠায় এবং সিগন্যাল পাঠানোর ফলে দেখা যায় যে ওনার এই ব্রেনের উপর চাপ পড়ে এবং এই আসলে দেখা যায় যে যাদের মাইগ্রেন থাকে তাদের এই সমস্যাটা বেশি দেখা যায়। দ্বিতীয়ত হলো যে যদি আমরা মনোবিজ্ঞানের ভাষায় বলতে থাকি যে আমাদের যখন পেটে গ্যাস হয় তখন শরীরের ভিতরে একটা অস্বস্তি, উদ্বেগ এবং একটি চাপা আতঙ্ক তৈরি হয়। দেখা যায় যে এটা কি হার্টের ব্যথা বা অন্য কোনো সমস্যা, তখন দেখা যায় আমাদের যে স্ট্রেস হরমোন আছে কর্টিসল ব্রেনে, সেটা অনেক বেশি সিক্রেশন হয়। এর ফলে আমাদের ব্রেনে নার্ভগুলির উপর চাপ তৈরি করে এবং মাথা ব্যথা তৈরি হতে পারে। তৃতীয়ত হলো হরমোন। হরমোন দেখা যায় যে আমাদের যখন পেটে গ্যাস বা এসিডিটি হয় তখন আমাদের শরীর প্রদাহ বেড়ে যায়। তখন একটি হরমোন আছে হলো যে প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন, সেটি নিঃসরণ হয় এবং তাই নার্ভের উপর অনেক চাপ প্রয়োগ করে এবং তখন মাথা ব্যথা তৈরি হয়। তো এই তিনটে বিশ্লেষণের ব্যাখ্যা এই হলো যে যেহেতু এটা একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি সমস্যা, তো মাথা ব্যথা হলেই শুধু অন্য কোনো কারণ না ভেবেও কারো যদি এই অ্যাসিডিটির প্রবলেম বা গ্যাসের প্রবলেম থাকে তাহলে অবশ্যই এটা চিকিৎসা নেওয়া জরুরি। এবং দেখা যায় যে এই মাথা ব্যথাকে কোনোভাবে অবহেলা করে না করে চিকিৎসা নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।